এখানে ঠাকুরগুলোর একটু প্রাইসগুলো আমি আপনাদেরকে জানাবো। আচ্ছা দাদা, বলছি ওই যে ঠাকুরগুলোর প্রাইস কেমন আছে?
আচ্ছা, এগুলো আছে যেগুলো,
এখানে ছোট সরস্বতী প্রতিমা আমি আপনাদেরকে দেখাবো। স্টার্ট হচ্ছে পনেরো, ডাকের সাজের আছে, এমনি সাজের আছে অনেকগুলো। এই যে ছোট প্রতিমাগুলোর দাম কিরকম পড়ছে? Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে চলে এসেছি কলকাতার কুমারটুলিতে। আর কিছুদিন মাত্র, মানে আর চার দিনের মতন বাকি আছে সরস্বতী পূজা, এবং একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কুমারটুলিতে কীরকম চলছে, এছাড়াও কুমারটুলিতে ছোট বড় সরস্বতী প্রতিমার দাম কীরকম পড়ছে আজকের এই ভিডিওতে দেখাবো। বিশেষ করে ছোট প্রতিমাগুলো দেখাবো, কেননা তোমরা ছোট প্রতিমার ভিডিওগুলো অনেকেই কমেন্ট করেছে যে কুমারটুলির ছোট প্রতিমা দেখানোর জন্য। তো বড় প্রতিমাও দেখাবো, ছোটোগুলো একটু বেশি করে দেখাবো, ছোটোগুলোর দাম কীরকম আছে সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। দেখতেই পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কুমারটুলির মধ্যে। তো চলো ভিডিওগুলো করে দেখাই তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি কুমারটুলির রাধারানী শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন নারায়ণ চন্দ্র পাল। এখানের সরস্বতী প্রতিমাগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। সব মুক্তোর কাজ এবং ছোট প্রতিমা, ছোটোর মধ্যে মা সরস্বতীর অপূর্ব কাজের দেখতে পাচ্ছেন প্রতিমা, সব মুক্তোর কাজ করা আছে। এবং এখানে ঠাকুরগুলোর একটু প্রাইসগুলো আমি আপনাদেরকে জানাবো। আচ্ছা দাদা, বলছি ওই যে ঠাকুরগুলোর প্রাইস কেমন আছে?
আচ্ছা এগুলো আছে যেগুলো, এগুলো বাইশ ইঞ্চি সাইজ আছে, মোটুক নিয়ে বাইশ ইঞ্চি সাইজ আছে।
হুম,
এগুলো হচ্ছে তোমার এগারোশো টাকা দাম, এগারোশো টাকা দাম।
এগারোশো
আর ওদিকে যেগুলো দেখছো ওগুলো আছে ছাব্বিশ ইঞ্চি হাইট আছে, কিছু কিছু নিচে এক কাঠামো আছে যেগুলো দাঁড়ানো, ওগুলো তিরিশ ইঞ্চি হাইট আছে,
তিরিশ ইঞ্চি। এগুলোর প্রাইস কেমন পড়ছে?
ওগুলো হচ্ছে ষোলোশো টাকা দাম আছে। আর মুক্তোর বেনারসি যেগুলো বলেছে, হ্যাঁ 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 ওখানে যেগুলো যেগুলো আছে সব ষোলোশো টাকা, বেনারসির ওপর আছে ও ষোলোশো টাকা দাম আছে।
ওই কাঠামের মধ্যে যেগুলো দাঁড়িয়ে আছে ওটা ষোলোশো আছে, আর যেটা বসে আছে ওটাও ষোলোশো। আচ্ছা, আর সামনের এই প্রতিমাগুলোও কি একই দাম?
হ্যাঁ, এগুলো সামনে যেগুলো দেখছো এগুলো এগারোশো টাকা করে দাম আছে।
এগারোশো টাকা, তাই তো? আচ্ছা, আর ঠাকুরের যে বিনাগুলো, বিনাগুলো নেই, মানে ঠাকুর নিলে ওর সাথে ওগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
বিনা আছে, হাঁস আছে, ওর সঙ্গে দিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো ওনাকে কিরকম করে ফিটিং করতে হবে, আমি করে দেবো।
আচ্ছা
তুমি যা দেখছো ওখানে আনকমপ্লিট, এরপরে যখন তুমি নেবে তখন আমি ফুল কমপ্লিট করে দেবো।
আচ্ছা
নাকে দুল হবে, কানে দুল হবে, হাতে আংটি হবে, ফুল ফিনিশিং করে আমি তাকে দেবো।
আচ্ছা।
এবারে চলে এসেছি কুমারটুলির শিল্পী মিন্টু পালের স্টুডিওতে। মিন্টু পালের স্টুডিওতে একটি বড় প্রতিমা তৈরি হচ্ছে। এই প্রতিমাটি দেখতে পাচ্ছেন পুরো সাইডে লালের মধ্যে করা হয়েছে, সিংহাসনের ওপরে মা সরস্বতী বসে আছেন এবং সাইডে এই এই মূর্তিটার সাথে আরও দুটো সেট আছে। এখানে দুটো মূর্তি করা হয়েছে, সেটা হচ্ছে যশোদা মা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে আছে, এখানে বলরাম আছে। তো শ্রীকৃষ্ণের ছোটবেলার মুহূর্তটা এই মা সরস্বতীর সাথে তুলে ধরা হয়েছে এখানটায়। আর দেখতে পাচ্ছেন মায়ের কিন্তু এখনো চক্ষুদান হয়নি, আজকে রাতে হবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী প্রশান্ত পালের স্টুডিও শিল্প কেন্দ্র। এখানের এই প্রতিমাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টানা চোখের ঠাকুর, ভীষণ সুন্দর কিন্তু চোখটা করা হয়েছে মা সরস্বতীর। এখনো কাজ বাকি আছে অনেকটাই। এবারে চলে এসেছি কুমারটুলির মন্নত শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন অনিল কুমার পাল এবং কাশীনাথ পাল। এখানের সরস্বতী প্রতিমাগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে এবং কাজ কিন্তু প্রায় কমপ্লিট। ঠাকুরগুলো একটু আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো। আচ্ছা, মন্নত শিল্পালয়ের কিছু ছোট সরস্বতী প্রতিমা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডাকের সাজের আছে, এমনি সাজের আছে, অনেকগুলো সাজের আছে, ওপরে আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা কাকু, এই যে ছোট প্রতিমাগুলোর দাম কিরকম পড়ছে?
পনেরোশো আছে বা বারোশো আছে।
পনেরোশো, বারোশো। এই যে হলুদ কালারের সাজের এর প্রতিমার দাম কিরকম?
হলো বারোশো।
বারোশো, তাই তো? বারোশো মানে সব থেকে কম দামি কিরকম আছে?
সবথেকে কম ও বারোশোর মধ্যেই সব।
মানে বারোশো থেকে শুরু হচ্ছে এরকম। আচ্ছা, আর এই যে ডাকের সাজের যে ঠাকুরটা, এটার দাম
ও পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, আপনারা এই যে ডাকের সাজের যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন পনেরোশো, আর এইগুলো বারোশো, তাই তো? আর এই প্রতিমাগুলো হচ্ছে বারোশো। বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু মা প্রতি মা সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছেন। এবার চলে এসেছি নিমাই চন্দ্র পালের স্টুডিওতে। স্টুডিওর নাম হচ্ছে তারাপদ শিল্পালয়। এখানে ছোট সরস্বতী প্রতিমা আমি আপনাদেরকে দেখাবো। স্টার্ট হচ্ছে পনেরোশো টাকা থেকে, এবং এই যে সাজের হলুদ যে সাজের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়ছে দু হাজার টাকা, মানে পনেরোশো থেকে স্টার্ট হচ্ছে। এবার আপনারা কীরকম সাজের নেবে সেই সাজের উপরে ডিপেন্ড করে কিন্তু ঠাকুরের দামের দামটা পড়ছে। দেখতে পাচ্ছেন টানা চোখের ঠাকুর আছে, নর্মাল আছে, তো বিভিন্ন ডিজাইনের আছে।
এবার চলে এলাম কুমারটুলির তারকনাথ শিল্পালয়ের শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। চলো এখানের প্রতিমাগুলো আপনাদেরকে দেখাই। এবারে চলে এলাম কুমারটুলির দেবায়ন স্টুডিওতে, শিল্পী হচ্ছেন নৃসিংহ পাল। এখানের যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় কিন্তু ঠাকুর তৈরি হয়েছে, প্রায় দশ ফুট ওভার করে ঠাকুরগুলোর হাইটগুলো কিন্তু হবে। এই দিকের যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন মাটির কাপড়ের মধ্যে করা হয়েছে। ঠাকুরগুলো একটু সামনে থেকে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন। আচ্ছা, দেবায়ন স্টুডিওর এই যে সরস্বতী প্রতিমাটা দেখছেন প্রচুর বড় কিন্তু, আবার এই ঠাকুরের পেছনে যে চালচিত্রটা দিলে আরও কিন্তু বড় লাগবে। এটা হচ্ছে উল্টো ডাঙাতে যাচ্ছে, উল্টো ডাঙার ঠাকুর এই সরস্বতী প্রতিমাটায় দেখতেই পাচ্ছেন শাড়ির যে কাজটা ভীষণ সুন্দর কিন্তু করা হয়েছে এবং দু সাইডে দুটো আরও মূর্তি আছে, এখানে একটা এখানে একটা, এখানে জগন্নাথ দেবকে করা করা হচ্ছে, শ্রী চৈতন্য দেব আছে, জগন্নাথ দেবকে ধরে আছেন, আর ওইদিকে আছে মীরাবাই। আচ্ছা, কুমারটুলির এই জায়গাটাই দেখতে পাচ্ছেন প্রচুর বড় একটি সরস্বতী ঠাকুর। এটা হচ্ছে এখনো চোখের কাজ কমপ্লিট মানে শুরু হয়নি এখনো। এই ঠাকুরটা কিন্তু বিশাল বড়, মানে মাথা উঁচু করে কিন্তু দেখতে হবে ঠাকুরটার। ঠাকুরটার হাইট প্রায় পনেরো ফুটের মতন আছে, আবার সাজসজ্জা নিয়ে তো আরও হাইট বাড়বে। এবং এই সাইডে বেশ কিছু বড় ঠাকুরই আছে, আর এটা তার মধ্যে সব থেকে বড়। আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি কুমারটুলির শিল্পী ব্রজেশ্বর পালের স্টুডিওতে। এখানে সরস্বতী প্রতিমাগুলো দেখাবো। প্রায় কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে সরস্বতী প্রতিমার। ঠাকুরগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এতক্ষণ হচ্ছে আমি আপনাদেরকে কুমারটুলির ছোট বড় সরস্বতী প্রতিমা দেখালাম। এবার আমি দেখাবো কিছু থিমের সরস্বতী প্রতিমা। এই যে এখন যে স্টুডিওটায় চলে এসেছি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে থিমের প্রতিমা, মাটির কাজের উপরে আছে। এই প্রতিমাগুলো একটু আপনাদেরকে দেখাই, দেখুন। এটা হচ্ছে তারামা স্টুডিও, শিল্পী হচ্ছেন চৈতন্য রায়। এখানে ঠাকুরগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এই মুহূর্তে চলে এলাম কুমারটুলির শিল্পী বাবলু পাল এবং গোপাল পালের স্টুডিওতে। দেখতেই পাচ্ছেন এখানে ছোট বড় ঠাকুর মিশিয়ে কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে। প্রচুর সুন্দর কিন্তু কাজ এখানে, ছোট ঠাকুর প্লাস বড় ঠাকুর। ঠাকুরগুলো একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই স্টুডিওর এই যে ছোট প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়ছে উনত্রিশশো টাকা। ভীষণ সুন্দর কিন্তু কাজ করা আছে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম হচ্ছে কুমারটুলির ছোট বড় সরস্বতী প্রতিমার শেষ মুহূর্তের প্রস্তুতি কীরকম চলছে, ছোট বড় মূর্তির দাম কীরকম। তো কুমারটুলিতে প্রচুর ঠাকুর আছে, সব কটা ঠাকুর যদি দেখাই এক ঘন্টার একটা মুভি হয়ে যাবে। সেই জন্য কিছুক্ষণ মানে দশ মিনিট এর মতন আমি ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখিয়েছি এবং আরও নতুন নতুন ভিডিও আমি আনছি আপনাদের জন্য। তো আপনারা দেখুন। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।